বুজুর্গদের যত মাজার আছে বুজুর্গদের যত কবর আছে সেই কবরগুলোকে যারা পাকা করেছে অনেক বড় গুনাহের কাজ করেছে সেই কবরগুলোর উপর যারা দালান কোঠা নির্মাণ করেছে কোন ইমারত নির্মাণ করেছে সুস্পষ্ট আল্লাহর নবীর সহী হাদিস লঙ্ঘন করে তারা বুজুর্গদেরও অভিশাপ কড়িয়েছে। আল্লাহ নবীর হাদিসের বিরোধিতা করে তারা বড় ধরনের পাপ করেছে এই সব কথাগুলি তার আপন জায়গায় সঠিক তবে মনে রাখতে হবে এই সকল বড় বড় বুজুর্গ শাহজালাল খানজাহান আলী শাহফারান রহমতুল্লাহ আলাই বুস্তামি সমস্ত বড় বড় বুজুর্গ যাদের কবর পাকা করেছেন এই কবরগুলো এই সমস্ত বুজুর্গরা পাকা করেন নাই পাকা হইছে ওনাদের মৃত্যুর আগে না পড়ে তাহলে মৃত্যুর পরে যেটা পাকা হলো ওটা ওনারা করছেন না পরবর্তীতে কেউ করেছে পরবর্তীতে যারা করেছে তারা ভুল করেছে অন্যায় করেছে তারা যখন অন্যায় করেছে এরপরে সেই বুজুর্গদের কবরগুলোকে কেন্দ্র করে সেরেক বেদাতের আখড়া বসিয়ে বসিয়েছে কিছু মানুষ কাজেই এই ক্ষেত্রে আল্লাহর পয়গম্বরের সিরত অনুযায়ী আমাদের কর্মপন্থা হতে হবে হজরত রসুল আকরম সাল্লি ওয়াসাল্লামের মক্কা বিজয়ের সময়ের একটা ঘটনা আমি বলবো ছোট্ট করে আল্লাহর নবী মক্কা বিজয়ের পরে আম্মা যান হজরত আয়সারাদি আল্লাহ আনহার কাছে নিজের একটা আকাঙ্ক্ষা ব্যক্ত করলেন অভিব্যক্তি ব্যক্ত করলেন যে আমার মনে চায় আমি আল্লাহর ঘর বাইতুল্লাহ শরীফের মধ্যে তিনটা পরিবর্তন আনি কয়টা পরিবর্তন প্রথম পরিবর্তন হলো আমার মনে চায় আমি বাইতুল্লাহ শরীফটাকে ইব্রাহিম আলহিসামের বেনা ওনার ভিত্তির উপর পুনর্নির্মাণ করি অর্থাৎ লম্বা ইতিহাস বর্তমান যে কাবা শরীফ এটা ইব্রাহিম আলহি সালাতামের বানানো কাবা থেকে দুই তৃতীয়াংশ নিয়ে বাইতুল্লাহ আর এক তৃতীয়াংশ বাইতুল্লাহ শরীফের বাইরে আছে যেটা হাতিম দিয়ে ঘেরাও করে রাখা নবীজি বলেন আমার আকাঙ্ক্ষা হয় যে ওই এক তৃতীয়াংশ যেটা বাইতুল্লাহর বাইরে আছে সেটাকেও বাইতুল্লাহর ভিতরে অন্তর্ভুক্ত করে দেই এটা হলো একটা পরিবর্তন করতে মনে চায় দ্বিতীয় পরিবর্তন করতে মনে চায় যে আমি বাইতুল্লাহর দরজাটা এখন মানুষের মাথা সমান উঁচু আছে বাইতুল্লার দরজার পাটাতন আমার মনে চায় সেটাকে ভেঙে জমিনের সাথে মিশায় দেই যেমন অন্যান্য ঘরের দরজা মসজিদের দরজা যেরকম থাকে ফ্লোর বরাবর আমার মনে চায় বাইতুল্লার সেই দরজাটা নিচু করে ফ্লোর বরাবর করে দেই দুই নম্বর তিন নম্বর মনে চায় আমি আরেকটা পরিবর্তন করি এখন বাইতুল্লাহ শরীফের শুধুমাত্র একটা দরজা আছে সেটা হলো পূর্ব দক্ষিণ কর্নারে আমার মনে চায় ঠিক এই পূর্ব দরজা বরাবর পশ্চিম দিক দিয়ে আরেকটা দরজা বানিয়ে দেই যাতে মানুষ এক দরজা দিয়ে বাইতুল্লাহ শরীফে ঢুকে আরেক দরজা দিয়ে বের হয়ে যেতে পারে সেক্ষেত্রে অধিক পরিমাণ মানুষ আল্লাহর ঘর বাইতুল্লাহ শরীফের মধ্যে কাবা শরীফের ভিতরে ঢুকবার সুযোগ পাবে কয়টা পরিবর্তন আকাঙ্ক্ষা ব্যক্ত করলেন কে স্বয়ং আল্লাহ রসুল সাল্লাহ আলি ওয়াসাল্লাম এটা বুখারি শরীফ সহ সমস্ত হাদিসের কিতাবের মধ্যে এই কথা বর্ণিত আছে এই কথা আল্লাহ নবীজি বলছেন কখন মক্কায় পরাজিত অবস্থায় না বিজয়ী অবস্থায় যখন মক্কা মদিনার পরিপূর্ণ নিয়ন্ত্রণ ক্ষমতা আল্লাহ নবীর হাতে স্বাভাবিকভাবে এই প্রশ্ন জাগত জু এখন আপনি যা চাইবেন সেটাই তো হবে তা আপনি মক্কা বাইতুল্লাহকে পুনর্নির্মাণ করেন বড় করে দেন দরজা নামায় দেন আরেকটা দরজা বানিয়ে দেন আপনি যা বলবেন সেটাই তো ফরমান সেটাই রাষ্ট্রীয় হুকুম সেটাই শরীয়তের হুকুম আপনার কথার সাথে তো বিরোধ করবার কারো শক্তি এখন আর নাই নবী বললেন যে এটা যদি আমি এখন করি তাহলে কিছু সাধারণ মানুষের মধ্যে যাদের বুঝ কম যাদের জ্ঞান কম যাদের এলেম কম যারা নতুন নতুন মুসলমান হয়েছে ইসলামের প্রতি এখনো তাদের পরিপূর্ণ আস্থা বিশ্বাস তৈরি হয়নি তারা বিভ্রান্তিতে পড়বে এই জন্য এই কাজগুলো আমি করতেছি না ইমাম বুখারি রহমতুল্লাহ আলাই এই হাদিসকে সামনে রেখে একটা অধ্যায় স্থাপন করেছে বাবু মাল্লাম বাবু মান্তারাকা বাজাল এখতিয়ার মাখাফাতা আইয়াকসরফা আহ মুদ আজিস সামে ফায়াতা রৌফি আসাদ্দ মিন্হু ফয়াতা রৌফি আসাদ মিন্হু ইমাম বুখারি বলেছেন যে অনেক অনেক উত্তম কাজ ছেড়ে দিতে হয় কি করতে হয় কিছু কিছু উত্তম কাজ ছেড়ে দিতে হয় কেন কারণ ওই উত্তম কাজটা করতে গেলে কিছু মানুষ সেটা বুঝতে পারবে না না বুঝে তারা অনেক বড় বিভ্রান্তিতে পড়ে যাবে সেই সকল মানুষগুলোকে বিভ্রান্তির হাত থেকে বাঁচানোর জন্য মাঝে মাঝে কিছু কিছু উত্তম কাজও ছেড়ে দিতে হয় যেমন এই ক্ষেত্রে আল্লাহর নবী বাইতুল্লাহ শরীফকে সংস্কার করার কাজটা করেন নাই ছেড়ে দিয়েছেন কেন যাতে ওই নব নমুসলিম মানুষগুলো যেন বিভ্রান্তির শিকার না হয়ে যায় কাজেই বুজুর্গদের যত মাজার আছে বুজুর্গদের যত কবর আছে সেই কবর গুলোকে যারা পাকা করেছে অনেক বড় কাজ করেছে সেই কবর গুলোর উপর যারা কোনো ইমারত নির্মাণ করেছে সুস্পষ্ট আল্লাহর নবীর সহি হাদিস লঙ্ঘন করে তারা বুজুর্গদেরও অভিশাপ করিয়েছে আল্লাহর নবীর হাদিসের বিরোধিতা করে তারা বড় ধরনের পাপ করেছে এই সব কথাগুলি তার আপন জায়গায় সঠিক তবে মনে রাখতে হবে এই সকল বড় বড় বুজুর্গ শাহজালাল মুজারাদি আমানি খানজাহান আলী শাহ ফারান আলাই বায়াজিদ বুস্তামি সমস্ত বড় বড় বুজুর্গ যাদের কবর পাকা করেছেন এই কবরগুলো এই সমস্ত বুজুর্গরা পাকা করেন নাই পাকা হয়েছে ওনাদের মৃত্যুর আগে না পরে তাহলে মৃত্যুর পরে যেটা পাকা হলো ওটা ওনারা করছেন না পরবর্তীতে কেউ করেছে পরবর্তীতে যারা করেছে তারা ভুল করেছে অন্যায় করেছে তারা যখন অন্যায় করেছে এরপরে সেই বুজুর্গদের কবরগুলোকে কেন্দ্র করে সেরেক বেদাতের আখড়া বসিয়ে বসিয়েছে কিছু মানুষ কাজেই এই ক্ষেত্রে আল্লাহর পয়গম্বরের সিরাত অনুযায়ী আমাদের কর্মপন্থা হতে হবে আমাদের এই সকল কবরগুলো থেকে এবং বেদাত নির্মূল করতে হবে এমন ভাবে করতে হবে যেন মানুষ বিভ্রান্তির শিকার না হয় কেউ যেন প্রকৃত অর্থে আমরা যারা শাহজালালের উত্তর সুরি প্রকৃত অর্থে আমরা যারা শাহজালাল থেকে আল্লাহু আকবরের ধ্বনির শিক্ষা গ্রহণ করেছি প্রকৃত অর্থে আমরা যারা শাহজালালের চেতনায় উদ্বুদ্ধ হয়ে গৌর বিরুদ্ধে রুখে দাঁড়াবার প্রেরণা পেয়েছি কেউ যেন আমাদের বিরুদ্ধে বিশুদ্ধার করার সুযোগ না পায় সেই বিষয়ে খেয়াল রাখতে হবে এজন্য বুজুর্গদের কবরগুলোর সঙ্গে এমন কোন আচরণ করা যাবে না যাতে সাধারণ মানুষ মূর্খ মানুষ অজ্ঞ মানুষরাও মনে করতে পারে যে ইনারা বুজুর্গদের সঙ্গে বেয়াদবি করতেছে এমন কোন আচরণ করা যাবে না বুজুর্গদের কবরকে বাদ দিয়ে আশেপাশে যত সেরেক বেদাত আছে এই সকল সেরেক বেদাৎগুলোকে এগুলোকে বন্ধ করার ব্যবস্থা করতে হবে যারা গাঞ্জা খায় বড় বড় বুজুর্গদের কবরে এই গাঞ্জাখড়ি বন্ধ করতে হবে নারী পুরুষের অবাধ মেলামেশার যে আয়োজন করে যারা অপবিত্র অপবিত্র করছে সেই বন্ধ করতে হবে। এই সকল কর্মকাণ্ড বন্ধ করার জন্য আমাদেরকে ধীর স্থির ধারাবাহিক পদক্ষেপ নিতে হবে সরকারকে বলতে হবে পদক্ষেপ নেন আপনারা তো এখন দাবি করেন জনগণের সরকার এই দেশের অধিকাংশ ধর্মপ্রাণ মুসলমান সমস্ত বুজুর্গদের কবরকে কেন্দ্র করে সংগঠিত সেরেক বেদাতের আখড়াকে তারা পছন্দ করে না কাজেই এই সকল অপকর্ম বন্ধ করেন বুজুর্গদের কবরগুলোকে এই নোংরামের হাত থেকে রক্ষা করেন এই সমস্ত বুজুর্গানে দিন শাহজালাল মুজারদি আমানি শাহফরান রহমতুল্লাহ আলাই খানজাহান আলী রহমতুল্লাহ আলাই বায়াজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাই আমার প্রস্তাব হলো এই সকল কবরগুলো এই সকল মাজার গুলোকে কেন্দ্র করে যেই অপচক্র যেই সকল সেরেক বেদাতের নোংরামির আখড়া গড়ে উঠেছে এগুলোকে উপরে ফেলে এগুলোকে উৎখাত করে প্রত্যেকটা মাজারের মধ্যে হাক্কানি মাসায়কদের হালকা কায়েম করা হোক খালি ভেঙে দিলে হবে না দের মা আখরাপ ভেঙ্গে দিলে কাজশেষ হবে না প্রত্যেকটা কবরের সেখানে হামকাহ কায়েম করে হাত্কানি সিলসিলার মাসায়েরদেরকে বসায়ে রসুর আক্ম সাল্ল্লাহ আলে হিবাসাললামের মৌল একর মসুচি তাজকিয়া এবং ইসলাহের কাজ সেখান থেকে শুরু করতে হবে। বায়ত করেন কাকে কোন মাজারে বসাবেন ঠিক করেন। কাকে কোন মাজারে। সাহাজলাল মুজাররাদ এমানের মাজারে এমন এক बुजुर्ग দিবেন যিনি শুধু তাসবিজ হবে না সাহাজলাল মুজাররাদ এমানের মত গৌরো গোবিন্দর বিরুদ্ধে জিহাদেও যাইতে পারে আর বাকিগুলো আপনারা কইলেন আমি একটা কথা বলে দিলাম শুধু ইনশাআল্লাহ ওলামায়ে কেরাম আমরা এইভাবে কাজ করব কথা ঠিক